বেশ কিছুদিন আগে যে থার্মোকল বক্সের ইনকিউবেটর মেশিনটায় 23টা ডিম দেওয়া হয়েছিল, দুটো মুরগির ডিম আর 21টা হচ্ছে হাঁসের ডিম। তো আজকে হ্যাচিং হচ্ছে টুকটুক করে। তো মোটামুটি 28 দিনের আগেই হ্যাচিং হয়ে গেল। 23 তারিখে বসানো মানে আবার ডিসেম্বরের 23 তারিখে বসানো, তো জানুয়ারির 23 তারিখে কিন্তু এক মাস হবে। তো 21 তারিখে 28 দিন হবে, সেই 28 দিনে ডিম ফোটাটা সম্পূর্ণ হওয়ার কথা ছিল, কিন্তু মোটামুটি আগেই ফুটে গেছে, বেশ ভালোই হয়েছে। তো যে দুটো ডিম দেওয়া ছিল সেই দুটো ডিমের মধ্যে এই যে একটা বাচ্চা বেশ কিছুদিন আগে ফুটেছে, আর এখনো পর্যন্ত 4টে হাঁসের বাচ্চা বেরিয়েছে। আর মেশিনের মধ্যে কিছু বাচ্চা রয়েছে, সেগুলো দেখাবো। তো এই যে হচ্ছে সেই মেশিনের মধ্যে দেখুন ডিমগুলো রয়েছে, তিনটে বাচ্চার মধ্যে রয়েছে, ওদিকে তিনটে, ওদিকে কটা রয়েছে বাচ্চা, তিনটে, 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 ছটা, চারটে, চারটে, তিনটে, সাতটা এখনো পর্যন্ত হ্যাচিং হয়েছে। আর মুখ হয়েছে বেশ কিছু ডিমের। তো এইগুলো খানিকটা সময় রেখে গাটা শুকিয়ে গেলে বুডিংয়ে দিয়ে দেবো। আর বুডিংটা করছি একটা পেটির মধ্যে, যেহেতু অল্প বাচ্চা। তো মোটামুটি 21টা ডিম ছিল, মোটামুটি 15-16টা মতো ফুটলেও পয়সা উঠে যাবে, কোনো সমস্যা নেই। তবে দেখা যাক কতগুলো কি ফোটে। আর যেহেতু হিউমিডিটি এখন প্রচুর দরকার, তার জন্য জলটা বাড়িয়ে দেওয়া হয়েছে। তো জলটা এখান দিয়ে হয়তো কাত হয়ে পড়ে গেছে, তো যার জন্য নিচেটা পুরো স্যাঁতসেঁতে হয়ে গেল। তো যারা যারা কমেন্ট করেছিলেন যে এই মেশিনে হ্যাচিং পার্সেন্টেজ কেমন আসছে, তারা দেখুন টুকটাক করে বাচ্চা কিন্তু হ্যাচ হচ্ছে। তো ফাইনালি পার্সেন্টেজটা কত আসবে সেটা পরে বলা যাবে। তো যারা বলেছিলেন যে এই মেশিনে আদতে বাচ্চা ফোটা কি সম্ভব, তারা দেখে নিন লাইভ প্রুফ, একদম নিজের চোখে দেখে নিন, বাচ্চা কিন্তু ফুটছে, কোনো রকম ডুপ্লিসিটি, কোনো রকম কোনো কিছু নেই। এ দেখুন একদম লাইভ বাচ্চা ফুটছে। এগুলো হচ্ছে সেই কুসুমের যে উলান বলা হয় সেগুলো। তো যাই হোক, হ্যাচিং হতে থাকুক। এখন ঢাকনাটা বেশ কিছু সময় খুলে রেখেছি, তো এর মধ্যে হিউমিডিটি এবং তাপমাত্রা কিন্তু কন্ট্রোলে নেই। তো এখন বন্ধ করে দেবো ঢাকনাটা, মেশিনটা আবার চালু করে দেবো। তো এই ধরনের মেশিন যদি কারো প্রয়োজন হয় তাহলে অবশ্যই কমেন্টে জানান, অবশ্যই বানিয়ে দিতে পারবো। শুধুমাত্র 1000 টাকার মধ্যে মেশিনগুলো কিন্তু রেডি করে দেওয়া যাবে, আর একদম কমপ্লিট প্যাকেজ থাকবে। মানে এইখানে যে এই যে জোগাড়ু কাজ রয়েছে, জোগাড়ও থাকবে না, এখানে একটা গ্লাস থাকবে, কাজ থাকবে। আর যদি একটু বাজেটে যান, মোটামুটি 1200-1300 টাকার মধ্যে যান, তাহলে এখানে HTC 2 যে থার্মোমিটারটা, সেই থার্মোমিটারটা এখানে অ্যাটাচ করা হবে। আর যদি 1000 টাকার মধ্যে নেন তাহলে শুধু কন্ট্রোলার থাকবে, ভিতরে যে ফ্যানটা আমি ইউজ করছি এই যে দেখে নিন, এই ফ্যানটাই শুধু থাকবে, এরকম একটা হোল্ডার দিয়ে বাল্ব থাকবে। আর এই এর সেন্সার ফেন্সার দিয়ে যেভাবে সেটিং করা সেভাবে সেটিং করে দেবো। এরকম থার্মোকল বক্স দিয়ে, এর থেকে একটু বড় বক্স দেওয়া হবে, আর সাইডটা পুরো ব্ল্যাক টেপ দিয়ে কভার করা হবে, অথবা স্প্রে পেন্টিং করে দেওয়া হবে। মোটামুটি 1000 টাকার মধ্যে কেউ যদি অর্ডার করেন তাহলে আমি নিজে হাতে করে বানিয়ে দিতে পারি। আর 70 কিলোমিটারের মধ্যে হলে তার বাড়িতে পৌঁছে দিয়ে আসবো, কোনো ডেলিভারি লাগবে না। তো কারোর প্রয়োজন হলে অবশ্যই কমেন্ট করেন। আর যদি একটু বেশি বাজেটে যান তাহলে এখানে HTC থার্মোমিটারটা দিয়ে দেবো, HTC 2, অথবা যে HTC 1-এর ডিমান্ড করবেন তাকে HTC 1 দিয়ে দেবো, সেটা হচ্ছে আপনার বাইরে রাখতে পারবেন। আর এইখানে একটা গ্লাস দেওয়ার চেষ্টা করব। আর যদি বাজেট লো থাকে তাহলে কোনো সমস্যা নেই, গ্লাসটা দেবো না, HTC1 বা 2 কোনোটাই দেবো না, মোটামুটি 1000 টাকার মধ্যে করে দেওয়ার চেষ্টা করবো। আপনি নিজে তৈরি করতে গেলেও 1500 টাকা অলমোস্ট লেগে যাবে। তো মোটামুটি আমার কিছু সরঞ্জাম রয়েছে এবং কন্ট্রোলারটা একদম ব্র্যান্ড নিউ দেওয়া হবে, ব্র্যান্ড নিউ, কোনো রকম সেকেন্ড হ্যান্ড বা কোনো রকম পুরোনো দিলে সাথে সাথে রিটার্ন করে দেবেন, কোনো সমস্যা নেই। তো কারোর প্রয়োজন হলে কমেন্ট করুন, অবশ্যই বানিয়ে দিতে পারবো।